তো বন্ধুরা, আজকে গিয়েছিলাম বাবা তারকেশ্বর, তো জল ঢালতে। কত ভিড়, বাবাকে জল ঢালার জন্য কত ভিড়, কত প্রবলেমে কত মানুষ কত কষ্টে এসেছে। কারোর পায়ে সমস্যা, কারোর কোমরে সমস্যা, সব বাবার কাছে তার মনস্কামনা পূর্ণ করার জন্য, বাবার কাছে তার আর্জি জানানোর জন্য কত কষ্ট করে এসেছে ওনারা। দেখো বাবা তাদের মনস্কামনা যাতে পূর্ণ করে, বাবা তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে, তাই এসেছে। আমি গিয়েও আমিও নিজেও প্রবলেমে পড়েছিলাম বা যদিও, তবুও আমি এই ফার্স্ট টাইম গেলাম তো জল ঢালতে। দেখো কত কত লোক বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। তো একজন বৃদ্ধ মানুষও খুব কষ্ট করে দেখলাম, মানে আমি অবাক হয়ে গেছি বাবার মাথায় জল ঢালার জন্য। বৃদ্ধ মানুষ জল ঢালার জন্য গেছে, যে নিজেই ঠিক মতো চলতে পারে না, সে গেছে বাবার মাথায় জল ঢালতে। দেখো তাহলে বাবার কৃপা না হলে সে কি, সেই কত দূর থেকে এসেছে বাবার মাথায় জল ঢালতে। এটা বাবার কৃপা না হলে কি হয় বলো? তো বাবার কৃপা আছে বলেই উনি অত দূর থেকে, এত বয়স্ক অবস্থায়, ওনার বয়স প্রায় 80 হতে গেছে, তো উনি এত দূর থেকে এসেছেন জল ঢালতে। তো আমিও বুঝতে পারিনি, আমরা ভাবছি কি পারবো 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 কি পারবো না, পারবো কি পারবো না। তবুও যাই হোক যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো প্রথম থেকে ভাবছি যাবো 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 যাবো, যেতে পারিনি। তো আজকে লাস্ট সোমবার, তাই বাবার মাথায় জল ঢালতে গেলাম। যাই হোক, অনেক দিনের আশা ছিল, পূর্ণ হলো। আর বলবো, যদি তোমরা বাবাকে ভালোবেসে থাকো তো কমেন্টে একবার হর হর মহাদেব বলে যেও। যাই হোক, আমাদের হিন্দুদের এটাই বাবার মাথায় জল ঢালতে যাওয়ার সময়ও যাওয়ার আগেও অনেক সমস্যায় পড়েছিলাম। তো যাই হোক, সব কিছু বাবা উদ্ধার করে দিয়েছে।